আসসালামু আলাইকুম। আমাকে ভালোবেসে মোহাম্মদ রেজাউল করিম ভাই আমাকে একটি ফুল গিফট করেছে। আপনারা ওনার আইডিটাকে একটু ভিজিট করে আসবেন, আপনারাও ভালোবাসা পাবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। এমন কোনো ভাই বন্ধুরা আছেন যে আমার স্টার চ্যালেঞ্জটা ফিল আপ করার জন্য একটু ভালোবাসা দিয়ে যাবেন?
সমালোচনা করতে হয় সামনে, আর প্রশংসা করতে হয় পিছনে। অথচ আমরা আজ এর পুরোটাই উল্টা।
করছি
পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো খুবই ভয়ঙ্কর। পারলে এদের থেকে দূরে থাকুন। হয়তো আমি তোমার যোগ্য হতে পারিনি, তবে সাবধানে থেকো, তোমার যোগ্যরা যেন তোমাকে ঠকিয়ে না।
জীবনে
জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা কেউ তৈরি করে দেয় না, নিজেই তৈরি করে নিতে হয়। শুধু বুদ্ধি আর কর্মই যথেষ্ট।
স্টপ।
ধনী খুঁজে টাকা, গরিব খুঁজে খাদ্য, আর মধ্যবিত্ত খুঁজে একটু সম্মান। হ্যালো গাইস, যখন কেউ অসহায় হয়ে পড়ে তখন পুরো পৃথিবীটা স্বার্থপর হয়ে যায়।
আসসালামু আলাইকুম। আমাকে ভালোবেসে রেজাউল করিম ভাই আমাকে ফুল গিফট করেছে। সবাই ওনার আইডিটা একটু ভিজিট করে আসবেন, আপনারাও ভালোবাসা পাবেন।
আসসালামু আলাইকুম। একটু সবাই ভিডিওটার দিকে তাকিয়ে দেখেন, পাঁচটা থেকে চারটেই কমপ্লিট, শুধু ওয়াচ টাইম। সবাই একটু ভালোবাসা দিয়ে যাবেন। রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে শারীরিক সুস্থতা। আপনি সুস্থ থাকলে পড়ুন, আর অসুস্থ থাকলেও পড়ুন আলহামদুলিল্লাহ।
সমালোচনা করা একটা মানসিক
পৃথিবীতে প্রায় চল্লিশ লক্ষ মসজিদে প্রতিদিন পাঁচবার করে প্রায় দুই কোটি বার আজান হয়। আলহামদুলিল্লাহ।
কথা
হজম করতে শিখো, এটা অনেক বড় গুণ, তোমাকে জীবন জিততে সাহায্য করবে।
সৃষ্টিকর্তা কাউকে ঠকায় না, হয়তো জিতিয়ে দেন নয়তো শিখিয়ে। মনে রাখবেন, বাড়ি থেকে কোথাও যাওয়ার সময় পেছনে পেছনে এগিয়ে আসা মানুষটা হলো মা।
দেন। নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে দৌড়াবেন, শক্তি কমে গেলে হাঁটবেন, তবু অন্যের পা ধরে চলার চিন্তাই করবেন।
আপনি আমার ভিডিওতে কমেন্ট করছেন, নিশ্চিত থাকেন আমি আপনার আইডি থেকে ঘুরে আসব।
শুভ সকাল।
হয়তো ভালোবাসা দিবেন, নয়তো ভালোবাসা নিবেন।
হাসতে জানে বোবা লোকে, গাইতে জানে না।
আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবারাকাতু। শুভ সকাল।
হ্যালো গাইস, মনে রাখবেন, নিয়ত যদি নেক হয় আর লক্ষ্য যদি সঠিক হয়, সাফল্য আসবেই ইনশাআল্লাহ।
সব কিছু ব্যাখ্যা করা যায়, কিন্তু মন খারাপের কোনো ব্যাখ্যা করা যায় না।
ভাই, আমি ফেসবুক প্ল্যাটফর্মে নতুন, আমার ভিডিওটা দেখে যাবেন, উপরে ধাক্কা দিবেন না, একটা লাইক একটা কমেন্ট করে যাবেন। হ্যালো গাইস, মনে রাখবেন, নিয়ত যদি নেক হয় আর লক্ষ্য যদি সঠিক হয়, সাফল্য আসবেই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, তোমাকে মিথ্যা বলে, তোমাকে ব্যবহার করে, তোমাকে সম্মান করে।
হ্যালো গাইস, মনে রাখবেন, হিংসা এবং সমালোচনা এটা একটা মানসিক রোগ, এটা অনেকেরই মাঝে হয়ে থাকে।
জীবনের শুরুটা যেমনই হোক, শেষটা সুন্দর হলে জীবন সার্থক।
সুন্দর লাগে দেখতে আবার উঠবে, আবার তুমি না আমার হাত দিলে আমার কামড় দেয় না।
বাথরুমে লাইট দাও কি লেগা?
পানি নিতে।
পানি নিতে ওই লাইটে দেখা যায় না।
এবার পায় আমার দেখতে। আব্বু, আমি একটু খাবার দিচ্ছি খাইতে। তোমার কেমন দেবে তুমি দাও।
তো আসসালামু আলাইকুম। এমন কোনো ভাই বন্ধুরা আছেন যে আমার স্টার চ্যালেঞ্জটা ফিল আপ করার জন্য একটু ভালোবাসা দিয়ে যাবেন?
আসসালামু আলাইকুম। আমাকে ভালোবেসে মোহাম্মদ রেজাউল করিম ভাই আমাকে একটি ফুল গিফট করেছে। আপনারা ওনার আইডিটাকে একটু ভিজিট করে আসবেন, আপনারাও ভালোবাসা পাবেন।